হাই এভরিওয়ান, আমি বৃষ্টি। জাপানের একটি ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর অফ সায়েন্স করছি কম্পিউটার সায়েন্সের উপর, এবং আজকে আমি আপনাদের একটি খুবই কমন কোয়েশ্চেনের আনসার দিতে এসেছি। সেটা হলো, আপু জাপানে আসতে গেলে কি জাপানিজ ভাষা শিখতেই হবে? হ্যাঁ, আমি যদি আপনাকে এক কথায় উত্তর দিতে চাই তাহলে উত্তরটা হবে হ্যাঁ। তো সাধারণত বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্টসরা বা যেসব মানুষরা জাপানে আসে তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে গিয়ে ল্যাঙ্গুয়েজ কোর্সে আসে। ইউনিভার্সিটিতে তত স্টুডেন্ট এখনও জাপানে আসে না, বেশিরভাগই আসে হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে। এবং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে গেলে অবশ্যই আপনাকে আপনার জাপানিজ ভাষার উপরে যে আপনার কেমন দক্ষতা রয়েছে সেটার একটা প্রমাণ দিতে হবে। তো জাপানিজ ভাষার আমাদের দেশে যেসব পরীক্ষাগুলো চলমান রয়েছে এখন, তার মধ্যে রয়েছে নাট, জেএলপিটি এবং এছাড়াও আরও রয়েছে দু একটি, বাট এই দুটোই হচ্ছে বেশি ফেমাস। তো আজকে আমি এই দুটো নিয়ে কথা বলবো। তো প্রথমেই কথা বলবো জেএলপিটি নিয়ে। জেএলপিটি শব্দের ফুল মিনিং হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, এবং এই পরীক্ষাটির রয়েছে মোট পাঁচটি লেভেল, এন ফাইভ থেকে শুরু এবং সর্বোচ্চ লেভেল হচ্ছে গিয়ে এন ওয়ান। তো এখন খুশি সংবাদ হচ্ছে আপনি শুধুমাত্র এন ওয়ান লেভেলটি পাশ করেই জাপানের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এন ফাইভের পরেই রয়েছে এন ফোর, তারপরে N three, N two and N one. তো এখন আপনি যদি এন ফাইভ পাশ করেই জাপানে চলে আসেন তাহলে আপনাকে আসলে কিছু সমস্যায় পড়তে হবে। তো এই জন্য আমার সাজেশন থাকবে আপনি অন্তত এন থ্রি পর্যন্ত পড়াশোনা করে তারপর জাপানে আসুন, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে, যেটা কিনা আপনি জাপানে আসার পর রিয়েলাইজ করতে পারবেন। আপনি জাপানে এসে জাপানে পড়াশোনা শুরু করবেন, স্কুলে যেতে পারবেন, তখনই আপনি বুঝতে পারবেন আসলে আপনি যত বেশি শিখে আসতেন ততই আপনার জন্য ভালো হতো এই বিষয়টা। কারণ আপনি যেই পর্যন্ত দেশ থেকে পড়াশোনা করে আসবেন, এখানে আসার পর জাপানিজ স্কুলে আপনাকে একটা টেস্ট নেওয়া হবে, সেই লেভেলের পরবর্তী লেভেল থেকে আপনাকে হচ্ছে গিয়ে ক্লাসের জন্য অ্যাসাইন করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনার টাকাও বেঁচে গেল এবং এছাড়াও আপনার অনেক সময় বেঁচে গেল, যেটা কিনা আপনি পরেই বুঝতে পারবেন। কেননা ল্যাঙ্গুয়েজ স্কুলে আপনি পড়াশোনা করার জন্য মাত্র পাবেন দুই বছর, এবং দুই বছরের মধ্যে আপনি যতটা পড়ে শেষ করতে পারেন, তারপরে আপনার দুই বছর শেষ করার পর আপনার যে ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি থাকবে সেটা দিয়েই আপনার পরবর্তীতে যে আপনি যদি ডিপ্লোমা করতে চান, যেটাকে আছে জাপানিজ ভাষায় বলে সেনমন, সেটার জন্য অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে আপনার যদি একটা ভালো ল্যাঙ্গুয়েজ স্কিল থাকে, অ্যাটলিস্ট এন টু থাকে, আপনি ভালো মানের একটা স্কলারশিপ পাবেন।
এবং এছাড়া আপনাকে আমি বলে রাখি, আপনি যদি দেশ থেকে এন এন থ্রি পর্যন্ত পাশ করে আসতে পারেন, তাহলে আমি এটাও শুনেছি যে অনেক ল্যাঙ্গুয়েজ স্কুল আপনার ল্যাঙ্গুয়েজ স্কুলে পড়ার জন্য যে টিউশন ফি রয়েছে সেটা কমিয়ে দেয় বা আপনাকে একটা ডিসকাউন্ট দেয়। তো এছাড়াও আপনি যদি সেনমনে না ঢুকতে চান, ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করে আপনি সরাসরি চাকরিতে ঢুকতে চান, চাকরির ক্ষেত্রে তো ভাই ভাষার কোনো বিকল্পই নেই। যত বেশি আপনি পারবেন তত আপনার চাকরির বাজারে চাহিদা বেশি। তো এজন্যই এটাই ছিল জেএলপিটি সম্পর্কে। এবার যদি আমি নাট সম্পর্কে বলি, নাট এবং জেএলপিটির কম্পেয়ার করলে আসলে জেএলপিটির গুরুত্ব অনেক বেশি নাটের থেকে। তাই আবার অনেকে কিন্তু নাট জেএলপিটি দুটোই দিয়ে থাকে, বাট আমি বলবো যে নাটের পিছনে না দৌড়ে আপনি জেএলপিটির একটা লেভেল শেষ হয়ে গেলে পরবর্তী লেভেল শেষ করার ট্রাই করুন, এটাই আপনার জন্য বেটার হবে। কারণ নাটের থেকে জেএলপিটির গ্রহণযোগ্যতা অনেক অনেক বেশি। এবং এছাড়াও আপনার যদি প্ল্যান থেকে থাকে যে আপনি জাপানে এসে আপনার হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কুলের পাশাপাশি আপনি পার্ট টাইম জব করবেন, পার্ট টাইম জব করে টাকা ইনকাম করে আপনি আপনার টিউশন ফি দিবেন, তাহলে অবশ্যই আপনার একটা ভালো লেভেল থাকতে হবে। At least N three level পর্যন্ত থাকলে আপনার জাপানে জব খুঁজে পেতে কোনো প্রবলেমই হবে না। তো আপনি যদি এন থ্রি পর্যন্ত নাও করতে পারেন, অ্যাটলিস্ট এন ফোর পর্যন্ত করে আসবেন, তাহলে আপনি অন্তত ওরা কি বলছে তা সেটা বুঝতে পারবেন এবং আপনি কিছুটা দৈনন্দিন জীবনে ব্যবহৃত কনভারসেশনের সেন্টেন্সগুলো তৈরি করতে পারবেন। তো আপনি হচ্ছে এন থ্রি পর্যন্ত না পারলেও আপনার যদি পার্ট টাইম করার মানে ওইরকম ইচ্ছা থাকে, তাহলে অ্যাটলিস্ট এন ফোর পর্যন্ত পড়াশোনা করে তারপর জাপান আসুন। আপনার যদি মনে হয়ে থাকে ভিডিওটি আপনার জন্য ইনফরমেটিভ ছিল এবং একটু হলেও আপনার উপকার হয়েছে, তাহলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।